তো হ্যালো বাচ্চারা, আসসালামু আলাইকুম। জৈব রসায়নের আরও এক নতুন লেকচারে তোমাদেরকে আমি আমন্ত্রণ করছি। আজকে আমরা তিনটা নামধারী বিক্রিয়া নিয়ে আলোচনা করব এবং এই তিনটা নামধারী বিক্রিয়া থেকে তুমি শিওর থাকো যে তোমার বোর্ড পরীক্ষা অথবা অ্যাডমিশন টেস্টে তুমি যখন অংশগ্রহণ করবা তখন অন্তত এক মার্কের এমসিকিউ অথবা তোমার বোর্ড পরীক্ষাতে যখন অংশগ্রহণ করবা তখন তুমি অবশ্যই একটা সৃজনশীলের গ অথবা ঘ পেতে যাচ্ছ। তো আগামী পনেরো থেকে বিশ মিনিট তুমি যদি আমার সাথে থাকতে পারো তাহলে তোমার সিলেবাসের অত্যন্ত গুরুত্বপূর্ণ তিনটা নামধারী বিক্রিয়া আমরা শেষ করব, যেটা তোমার প্রিপারেশনকে বুস্ট করতে হেল্প করবে। সো আর কথা না বাড়াই, আমরা যে তিনটা নামধারী বিক্রিয়া নিয়ে আলোচনা করব সেই তিনটা নামধারী বিক্রিয়া হচ্ছে Aldol ঘনীভবন বিক্রিয়া, সেকেন্ডে পড়ব হচ্ছে Cannizzaro বিক্রিয়া, আর তিন নম্বরে আমরা পড়ব হচ্ছে haloform বিক্রিয়া। এই তিনটা বিক্রিয়াকে বাছাই করার পেছনের কারণটা হচ্ছে এই তিনটা বিক্রিয়া কে দিবে আর কে দিবে না এটা অনেকটা কানেক্টেড। মানে Aldol ঘনীভবন বিক্রিয়া, Cannizzaro বিক্রিয়া এবং haloform বিক্রিয়া তুমি যদি কম্বাইন্ড করে পড়তে পারো তাহলে তুমি খুব ইজিলি বুঝতে পারবা যে কোন বিক্রিয়াগুলো haloform বিক্রিয়া দিবে, কোনটা তোমার Cannizzaro বিক্রিয়া দিবে আর কোনটা Aldol ঘনীভবন বিক্রিয়া দিবে। ওয়েল, অ্যাডমিশন টেস্টে তুমি যখন যাবা তখন কে কোন বিক্রিয়া দিবে আর কে কোন বিক্রিয়া দিবে না এই জিনিসটা থেকেই বেশি প্রশ্ন আসে। আর বোর্ড পরীক্ষা থেকে যে প্রশ্নটা আসবে সেটা হচ্ছে বিক্রিয়া কিভাবে ঘটে, এটা ডিটেলস মেকানিজম দেখাইতে হবে। তো খেয়াল করো, প্রথমে আমরা হচ্ছে Aldol ঘনীভবন বিক্রিয়া নিয়ে কথা বলবো। Aldol ঘনীভবন বিক্রিয়া পড়তে গেলে তোমাদেরকে প্রথমে জানতে হবে হচ্ছে এখানে আলফা হাইড্রোজেন কি। আলফা হাইড্রোজেন হচ্ছে তোমার আলফা কার্বনে যুক্ত হাইড্রোজেন। এখন প্রশ্ন হচ্ছে আলফা কার্বন জিনিসটা কি? ধরো তোমার কাছে একটা জৈব যৌগ আছে, সেটা হচ্ছে C H three C double O H. এই জৈব যৌগের কার্যকরী মূলক হচ্ছে সি ডাবল ও এইচ। কার্যকরী মূলক যে কার্বনে যুক্ত থাকে সেটাকে আমরা বলবো হচ্ছে alpha carbon. C double O H মূলক এটা হচ্ছে এই কার্বনে যুক্ত আছে, এই কার্বনটাকে আমরা ডাকবো হচ্ছে আলফা কার্বন। আর আলফা কার্বনে যে হাইড্রোজেনের উপস্থিতি দেখতে পাবা সেটা হচ্ছে আলফা হাইড্রোজেন। এইখানে তোমরা দেখতে পাচ্ছ আলফা কার্বনে তিনটা হাইড্রোজেন রয়েছে, তাহলে এটাকে আমরা বলতে পারি যে এই ইথানোয়িক অ্যাসিডে আমরা মোট আলফা কার্বন পাচ্ছি একটা এবং তোমার আলফা হাইড্রোজেন রয়েছে হচ্ছে তিনটা। আমরা আরো কিছু এক্সাম্পলের সাহায্যে ক্লিয়ার করছি। ধরো তোমার কাছে আছে C H three C O C H three, এটা হচ্ছে কিটোন, এটা কার্যকরী মূলক হচ্ছে সিও, সিও কার্যকরী মূলক পাশাপাশি দুইটা কার্বনে যুক্ত আছে। কার্যকরী মূলক যেই কার্বনে যুক্ত থাকবে সেটাই হচ্ছে আলফা কার্বন। তো এখানে আমরা পাশাপাশি দুইটা কার্বন দেখতে পাচ্ছি, যে দুইটা কার্বনেই তোমার কার্যকরী মূলক যুক্ত আছে, তাহলে এই কার্বন দুটাকেই আমরা বলবো হচ্ছে আলফা কার্বন। আর আলফা কার্বনে যে হাইড্রোজেনের উপস্থিতি তোমরা দেখতে পাবা সেটার নামই হচ্ছে আলফা হাইড্রোজেন। তাহলে আলফা হাইড্রোজেন আর কিছুই না, আলফা কার্বনে যে হাইড্রোজেনটা থাকে সেটার নাম হচ্ছে আলফা হাইড্রোজেন।
Aldol ঘনীভবন বিক্রিয়া দিবে হচ্ছে আলফা হাইড্রোজেন বিশিষ্ট অ্যালডিহাইড অথবা কিটোন। তাইলে খেয়াল করো এখানে শর্তটা কি, অ্যালডিহাইড অথবা কিটোন হতে হবে। আর অ্যালডিহাইড অথবা কিটোন হলেই হবে না, সেখানে অবশ্যই তোমার হচ্ছে আলফা হাইড্রোজেন থাকতে হবে। সেকেন্ড কথা, এটা হচ্ছে লঘু সোডিয়াম হাইড্রোক্সাইডের উপস্থিতিতে অ্যালডল ঘনীভবন বিক্রিয়াটা হবে। একটু খেয়াল করো কে তোমার হচ্ছে অ্যালডল ঘনীভবন বিক্রিয়া দিবে আর কে অ্যালডল ঘনীভবন বিক্রিয়া দিবে না, সেইটা তোমরা একটু পরীক্ষা করে দেখো, এখানে টেস্ট চালাও। এই সিএইচও, এখানে কি আলফা কার্বন আছে? উত্তর হচ্ছে না। কেন? কারণ হচ্ছে সিএইচও এই গ্রুপটাই হচ্ছে তোমার কার্যকরী মূলক। কার্যকরী মূলকের পাশের কার্বনকে আমরা বলছিলাম আলফা কার্বন, এখানে পাশে কার্বনই নাই, তাহলে হাইড্রোজেন তো আসার কথাই নাই। এই সিএইচও এখানে তোমার হচ্ছে আলফা কার্বনই নাই, আলফা কার্বন যদি না থাকে তাহলে সেখানে আলফা হাইড্রোজেন থাকবে না। তাহলে এখানে আলফা হাইড্রোজেন নাই, যদিও এটা অ্যালডিহাইড, আলফা হাইড্রোজেন নাই, তাই এটা অ্যালডল ঘনীভবন বিক্রিয়া দিবে না। এটা অ্যালডল ঘনীভবন বিক্রিয়া দিবে, কারণ হচ্ছে সিএইচও গ্রুপের পাশের কার্বনে হাইড্রোজেন দেখতে পাচ্ছি। আবার সিও গ্রুপ, এটা হচ্ছে তোমার কার্যকরী মূলক, এর পাশে দুইটা কার্বন, দুইটা কার্বনেই আমরা দুই তিনটা করে হাইড্রোজেন দেখতে পাচ্ছি, এখানে আলফা হাইড্রোজেন আছে, তাহলে এটা হচ্ছে অ্যালডল ঘনীভবন বিক্রিয়া দিবে। সিএইচও গ্রুপ, তার পাশের কার্বনে হাইড্রোজেন রয়েছে, তাহলে এটা আলফা হাইড্রোজেন আছে, আলফা হাইড্রোজেন থাকলে এটা হচ্ছে অ্যালডল ঘনীভবন বিক্রিয়া দিবে। এবার দেখো সিএইচও গ্রুপ, তার পাশের কার্বন, পাশের কার্বনে আমরা দেখতে পাচ্ছি কোনো হাইড্রোজেন নাই, তিনটা ক্লোরিন আছে, তাই এটা হচ্ছে তোমার অ্যালডল ঘনীভবন বিক্রিয়া দিবে না। সিএইচও গ্রুপ, তার পাশের কার্বন, পাশের কার্বনে তিনটা মিথাইল গ্রুপ রয়েছে, কোনো হাইড্রোজেন দেখতে পাচ্ছি না, দেখে মনে হবে এখানে আসলে আলফা হাইড্রোজেন আছে, কিন্তু এখানে কিন্তু আলফা হাইড্রোজেন নাই। কেন? কারণ হচ্ছে এটার গাঠনিক স্ট্রাকচার অনেকটা এরকম, কার্বন তিন দিকে তিনটা আছে অ্যালকাইল গ্রুপ, যেটা হচ্ছে C H three C H three C H three, এবং এই কার্বনে যুক্ত আছে হচ্ছে সিএইচও গ্রুপ। কার্যকরী মূলক যে কার্বনে যুক্ত আছে সেই কার্বনে কোনো হাইড্রোজেন নাই, তাহলে এখানে আলফা হাইড্রোজেন নাই। আলফা হাইড্রোজেন না থাকলে এটা কখনোই তোমার অ্যালডল ঘনীভবন বিক্রিয়া দিবে না। আবার বেনজালডিহাইড, এটাতেও কিন্তু কোনো আলফা হাইড্রোজেন নাই। কারণ কি? কারণ হচ্ছে বেনজিনের প্রত্যেকটা কর্নারে থাকে হচ্ছে carbon hydrogen, carbon hydrogen, carbon hydrogen. যদি কখনো কোনো একটা হাতে তুমি দেখতে পাও কি একজন বসছে, সাপোজ সিএইচও বসছে, তাহলে ওই কার্বনে আর হাইড্রোজেনটা নাই। খেয়াল করো সিএইচও এটা হচ্ছে কার্যকরী মূলক, এটাই যে এই কার্বনে যুক্ত আছে, এই কার্বনে কোনো হাইড্রোজেন নাই, বাকি প্রত্যেকটা কার্বনে কার্বন এবং হাইড্রোজেন রয়েছে। এখানে আছে কার্বন হাইড্রোজেন, এখানে কার্বন হাইড্রোজেন আছে, প্রত্যেকটা কর্নারে কার্বন হাইড্রোজেনের এক্সিস্টেন্স আছে, শুধুমাত্র যেখানে সিএইচও গ্রুপ যুক্ত রয়েছে সেই কার্বনে শুধু কার্বনটাই আছে, হাইড্রোজেনটা নাই। যেহেতু আলফা কার্বনে হাইড্রোজেন নাই, তাহলে এটা হচ্ছে অ্যালডল ঘনীভবন বিক্রিয়া দিবে না।
আর যারা অ্যালডল ঘনীভবন বিক্রিয়া দিবে না এরা হচ্ছে Cannizzaro বিক্রিয়া দিবে। পরবর্তীতে আমি এই এক্সাম্পলগুলোর ব্যাক করব না। যে সকল বিক্রিয়ক তোমরা দেখতে পাইলা যে অ্যালডল ঘনীভবন বিক্রিয়া দেয় এরা Cannizzaro বিক্রিয়া দিবে না, আর যারা অ্যালডল ঘনীভবন বিক্রিয়া দেয় না তারা হচ্ছে Cannizzaro বিক্রিয়া দেয়। এটার কারণ হচ্ছে Cannizzaro বিক্রিয়াটা ঘটে হচ্ছে তোমার হলো ওই সকল অ্যালডিহাইড বা কিটোনে যেখানে আলফা হাইড্রোজেন নাই। তাইলে বেনজালডিহাইড এটা Cannizzaro বিক্রিয়া দিবে, এই কম্পাউন্ড Cannizzaro বিক্রিয়া দিবে, এটাও Cannizzaro বিক্রিয়া দিবে। এগুলো অ্যালডল ঘনীভবন বিক্রিয়া দিচ্ছে না। ফর্মালডিহাইড অ্যালডল ঘনীভবন বিক্রিয়া দিচ্ছে না, কিন্তু এটা Cannizzaro বিক্রিয়া মাস্ট মাস্ট দিবেই। চলো আমরা বিক্রিয়ার মেকানিজম দেখি। C H three C H three লঘু সোডিয়াম হাইড্রোক্সাইডের উপস্থিতিতে বিক্রিয়া কেন কি উৎপন্ন করবে, এটা হচ্ছে আমাদের প্রশ্ন। তো ধাপ ওয়ান, ধাপ ওয়ানে যেটা হবে, তুমি যে লঘু সোডিয়াম হাইড্রোক্সাইড ব্যবহার করছিলা সেই লঘু সোডিয়াম হাইড্রোক্সাইডের হাইড্রোক্সিল তোমার এক অণু অ্যালডিহাইডের আলফা হাইড্রোজেনকে নিয়ে বের হয়ে চলে যাবে। আচ্ছা, এই C H three C H okay আমরা এইভাবে লিখবো H C H two C H O. এইভাবে লেখার কারণটা হচ্ছে হাইড্রোক্সিল এই যে এখান থেকে হাইড্রোজেনকে নিয়ে বের হয়ে চলে যাবে পানি আকারে। এখানে হাইড্রোক্সিলটা মাইনাস, তাহলে হাইড্রোজেনটা ডেফিনেটলি প্লাস আকারে বের হবে। একটা কম্পাউন্ডের কোনো একটা সার্টেন অংশ যদি প্লাস হয় বাকি অংশটা মাইনাস, তাহলে এই কার্বনটা মাইনাস। অথবা এইভাবেও চিন্তা করতে পারো, দুইটা বন্ধন জোড় ইলেকট্রন কার্বন টান দিবে, তাহলে কার্বন হচ্ছে মাইনাস, আর হাইড্রোক্সিল আর এইচ প্লাস মিলে উৎপন্ন করবে হচ্ছে পানি। তাহলে এখান থেকে তোমরা যেটা পাবা সেটা হচ্ছে পানি পাবা, এর সাথে পাবা হচ্ছে তোমরা C H two minus C H O. এটা হচ্ছে তোমার নিউক্লিওফাইল। নিউক্লিওফাইলকে আমরা এনইউ মাইনাস দ্বারা প্রকাশ করি। এই নিউক্লিওফাইলটা তোমার আক্রমণ করবে আরো এক অণু যে অ্যালডিহাইড রয়েছে সেই অ্যালডিহাইডের কার্বনিল মূলককে। তাহলে আরো এক অণু অ্যালডিহাইডটাকে আমরা একটু ভাঙ্গায় লিখছি, খেয়াল করো, C H three C double bond O H. খেয়াল করো যে কার্বনে মাইনাস সেই কার্বনটা কার্বনিল মূলকের কার্বনকে আক্রমণ করবে, কারণ এখানে কার্বন অক্সিজেনের মধ্যে অক্সিজেনের তড়িৎ ঋণাত্মকতা বেশি, অক্সিজেনটা পার্শিয়াল মাইনাস, কার্বনটা হচ্ছে পার্শিয়াল প্লাস। এবার একটু খেয়াল করো, এই কার্বনের সাথে এই যে এই কার্বনের নতুন করে একটা বন্ধন তৈরি হচ্ছে। নতুন করে একটা বন্ধন তৈরি হইলে টোটাল কার্বনের বন্ধন কয়টা হচ্ছে? আগে ছিল কয়টা দেখো, আগে ছিল হচ্ছে এক দুই তিন চার, নতুন করে একটা বন্ধন তৈরি হচ্ছে পাঁচটা। কার্বনের পাঁচটা বন্ধন কখনো হতে পারে না, কার্বনের পাঁচটা বন্ধন কখনো হতে পারে না। তাহলে তাকে অবশ্যই আগের একটা বন্ধনকে বিসর্জন দিতে হবে। তাহলে সে কি করবে, এই যে কার্বন অক্সিজেনের মধ্যে যে দ্বিবন্ধন, দ্বিবন্ধনের পাই বন্ধনটাকে ভেঙে দিবে, পাই বন্ধনের ইলেকট্রন যুগল গিয়ে অক্সিজেনের উপর অবস্থান করবে। তাহলে জিনিসটা কেমন হবে খেয়াল করো, জিনিসটা অনেকটা এরকম হবে, C H three C H, এই সি এইচ এর সাথে যুক্ত হলো সি এইচ টু, যার সাথে ছিল একটা সি এইচ ও, এবং এইটার উপরে অক্সিজেনটা হচ্ছে মাইনাস।
এই যে অক্সিজেনটা মাইনাস তোমরা দেখতে পাচ্ছ, এই অক্সিজেন মাইনাসটা করবে কি, পানি থেকে একটা এইচ প্লাস সে গ্রহণ করবে। অক্সিজেন মাইনাস পানির একটা এইচ প্লাসকে সে গ্রহণ করবে। গ্রহণ করলে আমরা দিন শেষে যেটা পাবো সেটা অনেকটা এরকম। দেখো C H three C O H C H, তারপরে আমরা পাবো হচ্ছে টু সি এইচ ও। এবার ধাপ দুয়ে যে কম্পাউন্ডটা তৈরি করলাম আমরা, সেই কম্পাউন্ডে দেখো হাইড্রোক্সিল গ্রুপ রয়েছে। এখন হাইড্রোক্সিল গ্রুপ করবে কি, তার পাশে কার্বন, যে কার্বনে হাইড্রোজেন কম সেখান থেকে একটা হাইড্রোজেন নিয়ে পানি আকারে বের হয়ে চলে যাবে। এই হাইড্রোক্সিল গ্রুপ তার পাশের কার্বন বাম দিকেও রয়েছে, ডান দিকেও রয়েছে। যে কার্বনে হাইড্রোক্সিল গ্রুপ তার পাশের যে কার্বনে দেখবা হাইড্রোজেন কম, সেখান থেকে একটা হাইড্রোজেন নিয়ে পানি আকারে বের হয়ে চলে যাবে। তো এখানে বাম দিকে যে কার্বনটা রয়েছে সেখানে হাইড্রোজেন দেখতে পাচ্ছ তিনটা, এখানে হাইড্রোজেন দেখতে পাচ্ছ হলো দুইটা। তাহলে হাইড্রোজেন কোন দিক থেকে যাবে? ডান দিক থেকে। ডান দিক থেকে যদি হাইড্রোজেন যায় তাহলে কি উৎপন্ন হবে একটু খেয়াল করো, হাইড্রোক্সিল আর এখানকার হাইড্রোজেন মিলে উৎপন্ন করবে হচ্ছে পানি, এইচ টু ও। আর এই হাইড্রোক্সিল আর এখান থেকে হাইড্রোজেন যাওয়ার পর পাশাপাশি দুইটা কার্বনে দুইটা হাত ফাঁকা হবে, দুইটা হাত যুক্ত হয়ে উৎপন্ন করবে হচ্ছে C H three C H double bond C H C H O. এই প্রোডাক্ট আমরা ফাইনালি পাবো। এটা এমন একটা প্রোডাক্ট যে প্রোডাক্টের মধ্যে অ্যালডিহাইডের সি এইচ ও আছে, আবার অ্যালকিনের দ্বিবন্ধনও আছে। অ্যালকিন এবং অ্যালডিহাইড এই দুটার নামকে কম্বাইন করে বিক্রিয়ার নামটা দেওয়া হয়েছে হলো অ্যালডোল ঘনীভবন বিক্রিয়া, Aldol Condensation Reaction. এখানে অ্যালডোল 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 শব্দটা আসছে হলো তোমার অ্যালডিহাইড থেকে আসছে হলো অ্যাল্ড, আর অল এইটা কই থেকে আসছে? এটা আসছে হলো এই বিক্রিয়া যখন তৈরি হয়েছিল, মানে বিক্রিয়ার দুই নাম্বার ধাপে তোমরা দেখতে পাচ্ছ এখানে একটা হাইড্রোক্সিল গ্রুপ রয়েছে। এই হাইড্রোক্সিল গ্রুপ এটা হচ্ছে অ্যালকোহলের কার্যকরী মূলক, অ্যালকোহল থেকে আসছে হলো অল। তাহলে অ্যালডিহাইডের অ্যাল এবং অ্যালকোহলের অল দুইটা অংশ মিলায়ে উৎপন্ন হয়েছে হলো অ্যালডল। আর কন্ডেনসেশন বা ঘনীভবন বলা হচ্ছে কারণ শেষ ধাপে এক কোনো পানি বের হয়ে যায়। যদি কোনো বিক্রিয়ায় পানি বের হয়ে যায় তাহলে সেটাকে বলা হয় Aldol Condensation Reaction. এবারে আমরা Cannizzaro বিক্রিয়া নিয়ে আলোচনা করব। Cannizzaro বিক্রিয়া কোথায় ঘটে? এটা ঘটে হলো আলফা হাইড্রোজেন বিহীন অ্যালডিহাইড অথবা কিটোন। এটা আগেই বলে আসছি। Cannizzaro বিক্রিয়া ঘটবে হচ্ছে তোমার যেখানে আলফা হাইড্রোজেন নাই, যেখানে আলফা হাইড্রোজেন নাই, যেমন বেনজালডিহাইড, ফর্মালডিহাইড, ট্রাইক্লোরো ইথানল, এইসব যৌগের মধ্যে তোমার আলফা হাইড্রোজেন ছিল না, আলফা হাইড্রোজেন বিহীন এই সকল যৌগের মধ্যে তোমার Cannizzaro বিক্রিয়াটা ঘটবে। আর Cannizzaro বিক্রিয়াতে তোমার গাঢ় ক্ষারের উপস্থিতিতে বিক্রিয়াটা ঘটে, এটা মনে রাখো। কে Cannizzaro বিক্রিয়া দিবে আর কে দিবে না। এখানে আলফা হাইড্রোজেন নাই, এটা দিবে, এখানে আছে দিবে না, এখানে আছে দিবে না, এখানে নাই আলফা হাইড্রোজেন, এটা দিবে, এখানে নাই দিবে, এখানে আছে, তাহলে এটা Cannizzaro বিক্রিয়া দিবে না।
অ্যাডমিশন টেস্টে এই জিনিসটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কে Aldol ঘনীভবন বিক্রিয়া দিবে, কে Cannizzaro বিক্রিয়া দিবে। এবারে আমরা হচ্ছে Cannizzaro বিক্রিয়া দেখব। এখানে দুই অণু মিথানল নেওয়া হয়েছে গাঢ় সোডিয়াম হাইড্রোক্সাইডের উপস্থিতিতে। মনে রাখবা, এক অণু জারিত হবে আর এক অণু বিজারিত হবে। জারিত হইলে অ্যালকোহলকে জারণ করলে উৎপন্ন হয় কার্বক্সিলিক অ্যাসিড, কিন্তু এখানে কার্বক্সিলিক অ্যাসিড উৎপন্ন হবে না, এখানে উৎপন্ন হবে হচ্ছে কার্বক্সিলিক অ্যাসিডের সোডিয়াম লবণ। কারণ হচ্ছে এখান থেকে ধরো এই অ্যালডিহাইডকে জারণ করলে উৎপন্ন হবে হচ্ছে H C double O H. এই কার্বক্সিলিক অ্যাসিড ফের সোডিয়াম হাইড্রোক্সাইড এর সাথে বিক্রিয়া করে উৎপন্ন করবে হচ্ছে H C double O N A, সাথে হচ্ছে পানি। এই পানিটাকে তোমার বাইরে বের করে নেওয়া হবে, কিন্তু একটু খেয়াল করো। তাহলে এক অণু জারিত হয়ে উৎপন্ন করছে কার্বক্সিলিক অ্যাসিডের সোডিয়াম লবণ, যেটা হচ্ছে অনেকটা এরকম H C double O N A plus আরেকটা যে অণু থাকবে ফর্মালডিহাইডের, সেটা বিজারিত হয়ে এক কার্বন বিশিষ্ট অ্যালকোহল উৎপন্ন করবে, যেটা হচ্ছে C H three O H. এটা হচ্ছে তোমার বিজারিত প্রোডাক্ট আর এটা হচ্ছে জারিত প্রোডাক্ট। এবার দেখো বেনজালডিহাইডের এক অণু জারিত হয়ে কার্বক্সিলিক অ্যাসিডের সোডিয়াম লবণ উৎপন্ন করবে, সেটা হচ্ছে তোমার sodium benzoate, H C double O N A, sodium benzoate plus উৎপন্ন করবে হচ্ছে বেনজাইল অ্যালকোহল, বেনজিন মাথার উপর হচ্ছে C H two O H. তো আমরা তো বিক্রিয়া দেখলাম, এইবার দেখার চেষ্টা করবো এই বিক্রিয়াটা আসলে কিভাবে ঘটে। চলো, ধাপ ওয়ান, যে হাইড্রোক্সিল মূলকটা সোডিয়াম হাইড্রোক্সাইড থেকে আসবে সেই হাইড্রোক্সিল মূলক নিউক্লিওফাইল রূপে কার্বনিলের কার্বনকে আক্রমণ করবে। আক্রমণ করলে কি হবে, এই কার্বনের সাথে হাইড্রোক্সিল একটা বন্ধন তৈরি হবে আর কার্বন অক্সিজেন একটা বন্ধন ভেঙে দুইটা ইলেকট্রন অক্সিজেনের উপর গিয়ে অবস্থান করবে। তাহলে দেখতে কেমন হবে, এইচ সি অক্সিজেন মাইনাস, নিচে একটা ও এইচ সাথে হাইড্রোজেন। এর পরবর্তী ধাপে তোমার যে ঘটনা ঘটবে সেটা হচ্ছে অক্সিজেনের মাইনাস, এটা রেজোনেন্স ঘটাবে ব্যাক বন্ডিং এর মাধ্যমে, যেখানে ছিল সেখানে ব্যাক চলে আসবে। যেখানে মাইনাস চার্জ ছিল সেখানে যদি ব্যাক আসে তাহলে কার্বনের মোট হাত আবার পাঁচটা হয়ে যাবে। কার্বনের হাত পাঁচটা হইতে পারে না, সে তার হাত সঠিক রাখার জন্য একটা হাইড্রোজেনকে এইচ মাইনাস আকারে বিসর্জন দেবে। তাহলে খেয়াল করো, এই মাইনাস চার্জ যখন আবার কার্বন অক্সিজেনের মাঝখানে চলে আসছে, ডান দিকের একটা হাইড্রোজেন সে দুটা ইলেকট্রন নিয়ে এইচ মাইনাস আকারে বের হয়ে চলে যাবে। তাহলে উৎপন্ন হবে কি, এখানে উৎপন্ন হবে হচ্ছে এইচ মাইনাস প্লাস হচ্ছে H C double O H. মনে রাখো এখানে কিন্তু অ্যাসিড উৎপন্ন হইল, H C double O H, এখানে কিন্তু অ্যাসিড উৎপন্ন হয়েছে। এরপরে কি হবে দেখো, যে হাইড্রাইডটা ধাপ একে প্রস্তুত করছি আমরা, ধাপ দুয়ে সেই হাইড্রাইডটা আরো এক অণু যে মিথানল ছিল সেই এক অণু মিথানলের তোমার কার্বনিল মূলককে আবার অ্যাটাক করবে। অ্যাটাক করলে কি হবে দেখো, কার্বনের সাথে হাইড্রোজেন একটা বন্ধন তৈরি হবে, অক্সিজেনের সাথে বন্ধনটা ভেঙে যাবে, উৎপন্ন হবে কি দেখো এইচ সি অক্সিজেন মাইনাস, ডান দিকে হাইড্রোজেন, নিচে একটা হাইড্রোজেন। এই অক্সিজেন মাইনাস আর ব্যাক বন্ডিং করবে না, সে হচ্ছে ওই যে কার্বক্সিলিক অ্যাসিড উৎপন্ন হয়ে আছে সেই অ্যাসিড থেকে এইচ প্লাস অ্যাকসেপ্ট করবে। অ্যাসিড থেকে যদি এইচ প্লাস অ্যাকসেপ্ট করে তাহলে কি হবে দেখো, সেই এইচ প্লাস আর এখানকার অক্সিজেন মাইনাস যুক্ত হয়ে উৎপন্ন করবে হচ্ছে C H three C, sorry sorry একটু মিস্টেক হয়েছে, উৎপন্ন করবে হচ্ছে C H three O H, alcohol পাই গেছে। আর অ্যাসিড থেকে এইচ প্লাস বের হওয়ার পরে সেখানে থাকবে কি দেখো তো H C double O minus. Sodium hydroxide থেকে হাইড্রোক্সিল আয়ন আসার পরে অবশিষ্ট যে অংশটুকু পড়েছিল সেটা হচ্ছে এন এ প্লাস, সেই এন এ প্লাস এটার সাথে যুক্ত হয়ে উৎপন্ন করবে হচ্ছে কার্বক্সিলিক অ্যাসিডের সোডিয়াম লবণ। তো এইটাই ছিল Cannizzaro বিক্রিয়ার ডিটেলস মেকানিজম। আমার মনে হয় জিনিসটা বোঝাইতে পারছি। কিছুই না, হাইড্রোক্সিল আয়ন আক্রমণ করে একটা কার্বক্সিলিক অ্যাসিড প্রস্তুত করবে এবং হাইড্রাইড উৎপন্ন করবে। সেই হাইড্রাইড ফের আরো এক অণু যে অ্যালডিহাইড ছিল সেটাকে আক্রমণ করে উৎপন্ন করবে এমন একটা অন্তর্বর্তী যৌগ যে যৌগে অক্সিজেনটা মাইনাস, ওই অক্সিজেন মাইনাসটা প্রথম ধাপে যে কার্বক্সিলিক অ্যাসিড উৎপন্ন করে রাখছি সেটার এইচ প্লাস অ্যাকসেপ্ট করে উৎপন্ন করবে অ্যালকোহল। আর অ্যাসিড থেকে এইচ প্লাস দেওয়ার পর থাকবে হচ্ছে ফরমেট আয়ন, সেইটা সোডিয়াম হাইড্রোক্সাইডের সোডিয়ামের সাথে যুক্ত হয়ে উৎপন্ন করছে কার্বক্সিলিক অ্যাসিডের সোডিয়াম লবণ। আমার মনে হয় ব্যাপারটা বুঝাইতে পারছি। এবং আজকের আজকের যে আলোচনা, সেই আলোচনার শেষ বিক্রিয়াটা হচ্ছে হ্যালোফর্ম বিক্রিয়া। ওয়েল, হ্যালোফর্ম বিক্রিয়া দিবে হচ্ছে অ্যালডিহাইড, কিটোন এবং কিছু অ্যালকোহল, সার্টেন কিছু অ্যালকোহল। যে সকল অ্যালকোহলকে জারিত করলে C H three C O group যুক্ত কম্পাউন্ড তৈরি হবে, ওই সকল অ্যালকোহল হ্যালোফর্ম বিক্রিয়া দিবে এবং সাথে কিছু অ্যালডিহাইড বা কিটোন হ্যালোফর্ম বিক্রিয়া দেয়। এখন প্রশ্ন হচ্ছে কোন অ্যালডিহাইড বা কোন কিটোন হ্যালোফর্ম বিক্রিয়া দিবে? খেয়াল করো, একটু মাথা ঠান্ডা করে বোঝার চেষ্টা করো। যে সকল অ্যালডিহাইড বা কিটোনে তোমার C H three C O group রয়েছে, C H three C O group রয়েছে, ওই সকল অ্যালডিহাইড বা কিটোন হ্যালোফর্ম বিক্রিয়া দিবে। মাথায় রাখো কিন্তু হ্যালোফর্ম বিক্রিয়া অ্যালডিহাইড বা কিটোন দেয়, C H three C O group যুক্ত অ্যালডিহাইড অথবা কিটোন দেয়। দেখো এখানে সিএইচ থ্রি, এই যে সিএইচও, এখানে হাইড্রোজেনটাকে বাদ দিলে, হাইড্রোজেনটাকে তুমি চাইলে বাদ দিয়ে লিখতে পারবে, এখানে কার্বন ডাবল বন্ড অক্সিজেন আছে, এটা হচ্ছে হ্যালোফর্ম বিক্রিয়া দিবে। তারপরে দুই নাম্বার সিএইচ থ্রি সিও, বাম দিকেও আছে ডান দিকেও আছে, এটা হ্যালোফর্ম বিক্রিয়া দিবে। তারপরে দেখো এইটা, এটা কি হ্যালোফর্ম বিক্রিয়া দিবে? হ্যাঁ দিবে। কেন? কারণ C H three three C H two C O এইটুকু অংশ হয়তো বা শর্ত পূরণ করে নাই, কিন্তু বাম দিকের অংশ দেখো সিএইচ থ্রি সিও এইটা শর্ত পূরণ করছে, তাহলে এটা হ্যালোফর্ম বিক্রিয়া দিবে। পরেরটা কি দিবে? উত্তর হচ্ছে না। কেন? কারণ হচ্ছে সিএইচ থ্রি এরপরে সিও থাকতে হবে, কিন্তু আছে C H three C H two C O. ডান পাশ থেকেও দেখো সিএইচ থ্রি এরপরে সিও থাকতে হবে, কিন্তু আছে C H three C H two C O. ব্যাপারটা কি দেখো, তোমার কাছে যদি এরকম থাকে যে C H সিও, তাইলে বিক্রিয়া হবে। কিন্তু যদি এরকম থাকে C H three C H two C O, তাইলে কিন্তু বিক্রিয়া হবে না, কারণ তোমার সরাসরি সিএইচ থ্রির সাথে তোমার সিও গ্রুপ যুক্ত থাকা লাগবে, যেটাকে তোমার বলা হয় keto methyl group. Keto methyl group, keto methyl group থাকতে হবে, কিটো ইথাইল গ্রুপ থাকলে হবে না কিন্তু। তাইলে এটা হ্যালোফর্ম বিক্রিয়া দিচ্ছে না, আর এটা তো দেওয়ার কোনো প্রশ্নই আসে না। তারপরে এইখানে তোমরা দেখতে পাচ্ছ C H three C O group রয়েছে, C H three C O group রয়েছে, C H three C O group রয়েছে। দেখে মনে হবে যে এগুলো আসলে হ্যালোফর্ম বিক্রিয়া দিবে, কিন্তু উত্তর হচ্ছে এগুলো হ্যালোফর্ম বিক্রিয়া দিবে না, কারণ এটা হচ্ছে অ্যাসিড অ্যামাইড, এটা কার্বক্সিলিক অ্যাসিড, এটা হচ্ছে অ্যাসিড ক্লোরাইড। মনে রাখো বা মনে রাখতে হবে তোমাদেরকে, সেটা হচ্ছে হ্যালোফর্ম বিক্রিয়া বিক্রিয়াটা দিবে হচ্ছে অ্যালডিহাইড বা কিটোন, অ্যামিন দিবে না, কার্বক্সিলিক অ্যাসিড দিবে না, অ্যাসিড ক্লোরাইডও দিবে না। যদিও এদের মধ্যে C H three C O group রয়েছে, কিন্তু এরা হ্যালোফর্ম বিক্রিয়া দিবে না, কারণ এরা অ্যালডিহাইডও না, এরা কিটোনও না। এবার কিছু অ্যালকোহল দেখবো। এই অ্যালকোহল কি হ্যালোফর্ম বিক্রিয়া দিবে? উত্তর হচ্ছে হ্যাঁ। কেন? কারণ এটাকে জারণ করলে উৎপন্ন হবে হচ্ছে C H three C H O. এটা এমন একটা অ্যালডিহাইড যে অ্যালডিহাইডের মধ্যে C H three C O group রয়েছে বা কিটোমিথাইল গ্রুপ রয়েছে, ঠিক আছে। এরপরে এটা কি হ্যালোফর্ম বিক্রিয়া দিবে? উত্তর হচ্ছে না। কেন? কারণ এটাকে তুমি জারণ করলে উৎপন্ন করবা হচ্ছে C H three C H two C H O. এখানে কিটোমিথাইল নাই, এখানে রয়েছে কিটো ইথাইল গ্রুপ। এইটুকু অংশ হলো কিটো গ্রুপ, সাথে হচ্ছে ইথাইল। এটা কিন্তু হ্যালোফর্ম বিক্রিয়া দিবে না। এটা কি হ্যালোফর্ম বিক্রিয়া দিবে? উত্তর হচ্ছে হ্যাঁ, এটা দিবে। কেন? কারণ এটাকে তুমি যদি জারণ করো তাহলে উৎপন্ন হবে হচ্ছে তোমার কিটো ইথাইল গ্রুপ যুক্ত একটা কম্পাউন্ড, সেটা অনেকটা এরকম C H three C H two C double bond O C H three. দেখো বাম দিকে সিও সিএইচ থ্রি নাই, কিন্তু ডান দিকে সিও সিএইচ থ্রি আছে, তাহলে এটা কিন্তু হ্যালোফর্ম বিক্রিয়া দিবে। এবং সর্বশেষ এটা কি হ্যালোফর্ম বিক্রিয়া দিবে? উত্তর হচ্ছে হ্যাঁ, এটা দিবে, কারণ এটাকে জারণ করলে উৎপন্ন হবে হচ্ছে C H three C double bond O C H three. এখানেও কিটোমিথাইল গ্রুপ রয়েছে। যেখানে তুমি দেখবা কিটোমিথাইল গ্রুপ যুক্ত অ্যালডিহাইড বা কিটোন উৎপন্ন হয়, ওই সকল অ্যালকোহল হ্যালোফর্ম বিক্রিয়া দিবে, অথবা যে সকল অ্যালডিহাইড বা কিটোনে সরাসরি কিটোমিথাইল গ্রুপ রয়েছে তারা হ্যালোফর্ম বিক্রিয়া দিবে।
আসসালামু আলাইকুম। গাড়ি থেকে বার হয়ে বলছিলাম, লিসান বলছেন?
এখন হ্যালোফর্ম কথাটা বারবার আসছে, হ্যালোফর্ম জিনিসটা কি?
লিসান, আপনার রেজাল্টের কি অবস্থা?
হ্যালোফর্মটা হচ্ছে তোমার খেয়াল করো তো সি এইচ সিএল থ্রি, এটাকে তোমরা কি বলছিলা?
বললাম আপনার অ্যাডমিশনের রেজাল্টের কি অবস্থা?
ক্লোরোফর্ম। ঠিক তেমনি সি এইচ এক্স থ্রি এইটা যদি থাকে তাহলে এটাকে বলবো আমরা হ্যালোফর্ম।
কোথায় হয়েছে ভাইয়া?
তাহলে হ্যালোফর্ম জিনিসটা কি? হ্যালোফর্ম হচ্ছে তোমার মিথেনের জাতক। আচ্ছা, এটা নিয়ে একটু কথা বলি। ধরো সি এইচ ফোর, এইটার সাথে যদি আমরা ক্লোরিনের বিক্রিয়া দিই সানলাইটের উপস্থিতিতে, সানলাইট, তাইলে তোমার কি হবে?
জগন্নাথে কত? জগন্নাথে?
C H three সিএল।
ও,
এটা তিন নাম্বার ধাপে কি উৎপন্ন হবে? তুমি ক্লোরিন সাথে হচ্ছে সানলাইট দিবা, তাহলে উৎপন্ন হবে হচ্ছে তোমার সি এইচ সিএল থ্রি।
ওগুলো ওগুলো হবে না।
এটার নাম কি ছিল? এটার নাম ছিল হচ্ছে ক্লোরোফর্ম, তাই না?
জগন্নাথের বাসা রিক্স আছে, জগন্নাথে অনেক অনেক দূর তো।
এই জায়গাতে জাস্ট সিএইচ সিএল থ্রির পরিবর্তে এক্স থ্রি দিলে যেটা প্রস্তুত হবে এইটার নাম হচ্ছে হ্যালোফর্ম।
কোনো কথা আছে কি? চলবে তো, জগন্নাথে তো এত সিট নাই।
হ্যালোফর্ম, হ্যালোফর্ম, হ্যালোফর্ম জিনিসটা কি?
না, আসার সম্ভাবনা নাই বললেই চলে।
হ্যালোফর্ম হচ্ছে তোমার মিথেনের জাত, মিথেন থেকে প্রস্তুত হয়, মিথেন থেকে প্রস্তুত হয়, এটা মনে রাখো। এবং মিথেনের তোমার হচ্ছে try halo, try halo, try halo জাত।
তাও জগন্নাথে কত আসছে?
ট্রাই হ্যালো মানে তিনটা হ্যালোজেন ঢুকবে।
আর ইউ একুশশো
এখানে একটা জিনিস খেয়াল করো, তিনটা হ্যালোজেন সেম হইতে হবে, তিনটা হ্যালোজেন সেম হইতে হবে।
পাঁচ।
যদি এরকম হয় যে দুইটা ব্রোমিন একটা ক্লোরিন, হবে না। তিনটা ক্লোরিন গেলে তিনটা ক্লোরিন ঢুকতে হবে, তিনটা ব্রোমিন গেলে তিনটা ব্রোমিন ঢুকতে হবে, তিনটা আয়োডিন গেলে তিনটা আয়োডিন হইতে হবে, তাইলে ওটাকে আমরা হ্যালোফর্ম বলতে পারবো। খেয়াল করো, সিএইচ সিএইচ I three এটার নাম হবে আয়োডোফর্ম, সিএইচ সিএল থ্রি এইটার নাম হচ্ছে chloroform, C H B R three এটার নাম হবে ব্রোমোফর্ম, সিএইচ এফ থ্রি এটা কিন্তু সম্ভব না, ফ্লোরিন যুক্ত হয় না। হ্যালোফর্মের ফ্লোরিন বাদ দিয়ে বাদ বাকি সবাই হ্যালোফর্ম প্রস্তুত করতে পারে। চলো বিক্রিয়াটা দেখে আমরা আজকের পড়াশোনা শেষ করছি। C H three C O C H three এটা হচ্ছে কিটোন, যার মধ্যে ketomethyl group C H three C O রয়েছে। এর সাথে সোডিয়াম হাইড্রোক্সাইড এবং হ্যালোজেন গ্রুপের বিক্রিয়া যখন দিবা তখন তোমার উৎপন্ন হবে হচ্ছে হ্যালোফর্ম, যেটা হচ্ছে সিএইচ এক্স থ্রি। এর সাথে উৎপন্ন হবে তোমার এই কিটোন গ্রুপ থেকে তোমার দুই কার্বন বিশিষ্ট সোডিয়াম সল্ট, কার্বক্সিলিক অ্যাসিডের সোডিয়াম সল্ট, সেটা হচ্ছে অনেকটা এরকম C H three C double O N A. এর সাথে উৎপন্ন হবে হচ্ছে পানি, তার সাথে উৎপন্ন হবে হচ্ছে সোডিয়াম হ্যালাইড। এটাই হচ্ছে হ্যালোফর্ম বিক্রিয়া। এখন হ্যালোফর্ম বিক্রিয়ায় তুমি হ্যালোজেন ব্যবহার করছো, যদি তুমি সেখানে আয়োডিন ব্যবহার করো তাহলে এটার নাম হয়ে যাবে হচ্ছে আয়োডোফর্ম বিক্রিয়া, আয়োডোফর্ম বিক্রিয়া। সবকিছু সেম থাকবে, যেখানে হ্যালোজেন ছিল সেখানে এবার আয়োডিন বসবে। কি উৎপন্ন হবে তাহলে দেখো, উৎপন্ন হবে হচ্ছে সি এইচ আই থ্রি, এটার নাম হচ্ছে আয়োডোফর্ম, যেটা হলুদ অধক্ষেপ পড়বে, হলুদ
আনঅফিসিয়ালি গার্লফ্রেন্ড আমাকে ফোন করলো। ঠিক আছে, সমস্যা।
অধক্ষেপ পড়বে। এর সাথে উৎপন্ন হবে হচ্ছে তোমার C H three C double N A, সাথে উৎপন্ন হবে হচ্ছে পানি, এর সাথে উৎপন্ন হবে হচ্ছে সোডিয়াম আয়ো। এইটাই ছিল হ্যালোফর্ম বিক্রিয়া। ঠিক আছে, আজকের লেকচারে আমরা যে জিনিসগুলো কভার করছি সেটা হচ্ছে তোমার অ্যালডল ঘনীভবন বিক্রিয়া, ক্যানিজারো বিক্রিয়া, হ্যালোফর্ম বিক্রিয়া। তোমরা যারা নিয়মিত ভিডিও দেখছো তোমরা চাইলে ভিডিওতে লাইক করতে পারো, তোমাদের লাইক খুব জরুরি। এবং পরবর্তী লেকচারে তোমরা কোন টপিকটা নিয়ে ভিডিও দেখতে চাও সেটা অবশ্যই কমেন্ট করে আমাকে জানিয়ে দিবা। আমি তোমাদের কমেন্টের প্রেক্ষিতে যেই জিনিসটা বেশি অনুরোধ আসবে সেটা নিয়ে আমি ভিডিও করবো। তো দেখা হবে পরবর্তী লেকচারে। ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।